শুভ সকাল বন্ধুরা। চলো বন্ধুরা, আজ সারাদিন কি করলাম দেখে আসি। সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, অফিস ছিল না, ছুটি, তাই সকালবেলা পেঁয়াজ রসুন কেটে মসুরির ডাল আর চাল দিয়ে ঝটপট একটা খিচুড়ি রান্না করে নিলাম। এখানে পেঁয়াজ রসুন তেজপাতা গোটা জিরা ফোড়নে দিয়ে চাল ডাল দিয়ে কষিয়ে নিয়ে একটা ডিম ভেঙে দিয়ে একটা পাতলা খিচুড়ি রান্না করে নেব, কারণ আমার মা খুব অসুস্থ, সে পাতলা খিচুড়ি খেতে খুব পছন্দ করে। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে দুপুরের জন্য রান্না করতেছি চিকেন, ভেন্ডি ভাজি, খারকন পাতা, শাক ভর্তা। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। চিকেনগুলো হলুদ আর মরিচ গুঁড়া লবণ দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মেখে আধা ঘন্টা রেখে দেব। তারপরে তেলে ভেজে নেব হালকা। চুলায় কড়াইটা বসিয়ে গরম করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ রসুন আদা টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মাংসগুলো অল্প অল্প দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মাংস এভাবে ভেজে নেব। আর একটা প্যানে চুলায় আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ভেন্ডি, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এভাবে প্রতিদিন দুটা চুলায় রান্না করি।
মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাংস এভাবে ভেজে নেব হালকা করে। ভেন্ডি ভাজিটা নেড়ে চেড়ে দিচ্ছি, তবে ঢাকনা দিয়ে ঢেকে ভেন্ডি ভাজি করলে দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যায়। ভেন্ডি ভাজির বিজল বিজল ভাব কেটে গেলে ভেন্ডি ভাজিটা হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ভেন্ডি ভাজি খেতে খুবই মজা লাগে। আমার মামনিদের খুবই পছন্দ ভেন্ডি ভাজি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে একটা পেস্ট করে রাখা মশলা সবগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেন্ডি ভাজিটাও হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। চুলা থেকে নামিয়ে নেব। ভেন্ডি ভাজিটা নামিয়ে নিয়েছি। এদিকে মশলাটা কষানো হয়ে আসছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ, দারচিনি ও ধনিয়া একসাথে গুঁড়া করা। সবগুলো মশলা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যদি আমার রান্নাটা ভালো লাগে এভাবে ট্রাই করে দেখতে পারেন। চিকেন কষা এভাবে খেতে কতটা সুস্বাদু হয়। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আবার মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। এদিকে খারকন পাতা শাক চুলায় আগে সিদ্ধ করে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি কাঁচামরিচ, শুকনা মরিচ, গোটা রসুন, কালি জিরা দিয়ে একসাথে ভেজে চুলা থেকে নামিয়ে শিলপাটায় বেটে নেব। তেল ছাড়া খারকন পাতাগুলো চুলায় দিয়ে আবার ভেজে নিচ্ছি, পানিটা শুকিয়ে নিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম এলাচ, দারচিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি শিল পাটায় এখন বেটে নেব। খারকন পাতাটাও এর সাথে বেটে একটা ভর্তা তৈরি করে নেব। খারকন পাতার ভর্তা এভাবে খেতে খুবই সুস্বাদু। চিকেন রান্নাটা হয়ে আসছে।
চুলার থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে আমার রান্না বান্না হয়ে গেল। প্লিজ সবাই কষ্ট করে ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করে দেবেন, সবাই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। খারকন পাতা ভর্তা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়। Tata, bye bye.